এদিকে এসো। থাক থাক থাক।
না, শুরু কর।
এবার চুপ কর, চুপ করো। বেলুনটা রেখে দাও, আমি মোমবাতি জ্বালবো।
ধরতে এইভাবে।
আমি গু খাচ্ছি,
এই কি হচ্ছে? হ্যাঁ, খেলা করছো?
হ্যাঁ করছি, হ্যাঁ।
বাবা,
তাই দেখো কি রে
সবাই হ্যাপি বার্থডে বলবে তো?
Happy birthday
Happy birthday Ritika, happy birthday Ritika,
Happy birthday to Ritika.
happy birthday Ritika.
Happy birthday Dudu. Happy birthday Mani.
বাবা, ও বাবা,
একটু মুখে লাগা, একটু মুখে লাগিয়ে দাও। হ্যাঁ।
আপনারা দেখছেন ঋতিকা, আমার মেয়ে, যার নামে এই চ্যানেল ইউটিউব। আজকে আজকে আমার ঋতিকা মায়ের জন্মদিন, আজকে দু বছরে পা দিল।
দিদিকে খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও। দাও দাও, দিদিকে দিদিকে দিয়ে আসো, দিদিকে। হ্যাঁ, দিদি খাইয়ে, দিদি খাইয়ে, দিদি খাইয়ে দিতে হয়, খাইয়ে দিতে হয়।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দিতে হবে না,
খাবে খাবো না।
খাবো না। আচ্ছা, বাবাকে দিয়েছো, দাদাকে দিয়েছো, সোনা দাদাকে দিয়েছো, বাবাকে দিয়েছো, দাদা খাইয়ে দিয়ে আসবে। হ্যাঁ, খাইয়ে দিয়ে আসবে আস্তে আস্তে।
খাই।
চলে এসো, চলে এসো। কাকে কাকে একটু দিয়েছো? কাকে? হুম, কাকে দিয়েছো? খাই খাই দাও, খাই দিতে হয়,
কাকাকে খাইয়ে দাও।
খাইয়ে দাও, খাইয়ে দাও, তোমার খাইয়ে দিতে হয়, সবাইকে খাইয়ে দিতে হয়।
খাই দিতে হয়। খাবে, চলে এসো, চলে এসো।
তোমাকে খেলা করছে ওর মুখটা খোলা বাঁধলো।
শোনো, তুমি বলো, তুমি বলো, বলো আমায় সবাই আশীর্বাদ
ওই
হন
করবে। হ্যাঁ, বলো আমি যেমন, হ্যাঁ, তাড়াতাড়ি বড় হই। এটা নেবে? হ্যাঁ, thank you.
না, তোমার গাইসদের ঘরে কিছু বলো।
বলো হ্যালো গাইস, ভালো আছো?
বলো সবাই আমার চ্যানেল দেখবে, তোমরা আমার চ্যানেলে লাইক শেয়ার কেউ কেউ করছো না।
বলো,
টাটা করে দাও, টাটা করে দাও।
বলো আমরা অনেকদিন ভিডিও দিতে পারিনি বলে তোমরা দেখছো না কেউ।
খাবো
কেক কেক দাও না মেয়েটাকে, একটু কেক দাও।
হুম, ঠিক খাও, ঠিক খাও।
খাইয়ে দিতে, খাইয়ে দিতে।
খাবো না না
কেক খাবে না? ক্যাডবেরি খাবে? এখন দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের ঋতিকা রান্নাঘরের চ্যানেলের মালিক ঋতিকা কোলে। আজকে বার্থডে, আজকে দু বছরে পা দিল।
কার হ্যাপি বার্থডে? হ্যাপি বার্থডে কি বলতে হয়?
প্লিজ ফেসবুকে যারা লাইভে আছো তাদের বলছি বন্ধুরা, প্লিজ আপনারা ইউটিউব, আমার ইউটিউব চ্যানেল ঋতিকা রান্নাঘরেও অবশ্যই আসতে পারেন, Ritika Rannaghor kitchen. আর আরো একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে লাভ বেঙ্গল ব্লগে, অবশ্যই সেখানে আসতে পারেন এবং আমাদের ভিডিও দেখতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবার অবশ্যই করবেন সবাই। আজকে আমার ঋতিকা মায়ের বার্থডে, হয়তো বড় করে আয়োজন করতে পারছি না, আপনারা সাপোর্ট করলে হয়তো অবশ্যই পরে বড় করে করতে পারবো। ও কোনটা খাবে ঠিক করতে পারছে না এখান থেকে।
কোনটা নেবে, কোনটা নেবে বলো? একটা তুমি খাও।
দা মাকে খাইয়ে দাও, মাকে একটু কেক খাইয়েছো শোনা, মাকে খাইয়ে দাও, কেক খাইয়ে দাও মাকে, তোমার মাকে একটু খাইয়ে দাও, ভালো করে শর্ট ভিডিও করবে।
বাবাকে একটু দেবে তো?
বন্ধুরা প্লিজ আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইবার করবেন যারা দেখছেন।
বাবাকে দিতে, বাবাকে দাও, বাবাকে একটু খাইয়ে দাও।
অনেকদিন হয়ে গেল কিছু সমস্যার জন্য
বাবাই খাইয়ে দিয়েছে তো,
ভিডিও আপলোড দিতে পারছি না, শর্ট ভিডিও।
খাইয়ে দিয়ে আসবে, খাইয়ে দিয়ে আসবে। যাও
আমার মেয়ে আমায় খাওয়াতে আসছে।
ওই
সোনা, বাবা খাইয়ে দিতে হয় তো, যাও খাইয়ে দিয়েছো, যাও সোনা, আমি খাইয়ে দিয়ে আসবে।
মুখে দিতে হয়, মুখে মুখে দিয়ে দিলে।
মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও। হুম, হ্যাঁ
ইবি
বাবাকে খাইয়ে দিল গো, মেয়ের ভালোবাসা আছে বাবার প্রতি ভালোই।
টাটা টাটা।
আর তুমি কি খাবে? চিপস খাবে না?
বল না, বল বল কালকে। হুম, পড়ে যাবে পড়ে যাবে।
পড়ে যাবে। না, তোমার গাইজদের ঘরে কিছু বলে দাও, বলো।
বলো বলো
হ্যালো হ্যালো গাইস।
বল কেমন আছো?
তোমার গাইজদের কিছু বলো, তোমার গাইজরা এখানে দেখছে তো।
লেগে যাচ্ছে। বলো কেমন আছো বলে দাও।
তোমার মোমবাতি গুলো জ্বলেছে না?
হুম
হুম হুম হুম
শোনা, এদিকে দেখো সবাই দেখছে তোমাকে, বলো কি বলবে বলো,
বলো। এখানে বসো, এখানে বসো। এই বলো তুমি টাটা
বলো হ্যালো,
বলো গাইস, বলো কি করছো তোমরা, বলো।
করে দাও, টাটা করে দাও।
টাটা ভালো করে টাটা, শুধু টাটা করলে হবে না, এইদিকে এদিকে তাকিয়ে বলো।
সবাই ভালো আছো? এই বলো, বলো তোমরা ভালো আছো?
তোমার ভালো আছো?
হ্যাঁ বলো, আমি তো খুব ভালো আছি।
তারপর
বলো, বলতে
বলো,
বলো আমি খুব ভালো আছি, বলো আমি খুব ভালো আছি,
হয় তো।
বলবে তো, বলো আমার সবাই আমাকে দেখে সবাই সাবস্ক্রাইবার করবে আমার চ্যানেল,
বলো বলো ভালো বলো।
কি নেবে?
আমি বড় হয়ে তোমাদের ভিডিও দেবো।
হ্যাঁ এই তো বেলুন। না ওটা না, এটা তো এই যে না না না,
কোনটা নেবে? এটা।
এটা আমার বাবা, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ বাবা।
বলো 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 আমার দাদাই বলো।
আর এখানে আমার ভাই দাঁড়িয়ে আছে। এটা আমার ঘর আর কি।
ওইটা নেয় না শোনা,
অবশ্যই এনার ভিডিও আপনারা কিছু জন তো হলেও দেখেছেন, শর্ট ভিডিও এবং রান্নার ভিডিও। আমার দুটো চ্যানেল আছে, অবশ্যই আপনারা দেখে সাবস্ক্রাইবারটা অবশ্যই করবেন। আমার মা আসতে পারেনি, মা পাশের ঘরে রয়েছে, একটু অসুস্থ থাকার কারণে আসতে পারেনি।
এইটা না
না পারছি না।
পাচ্ছ না।
না।
এই তোমার এত বেলুন। এ
যারা যারা বন্ধুরা ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করবেন, এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন
তোমার খেলনা।
এই বাবা,
রান্না করবে?
এই তো ঋতিকা মায়ের রান্নার চিন্তা নেই বন্ধুরা। আমাদের রান্না করার জন্য ঋতিকার রান্নাঘর কিচেনের রান্নার জিনিস এসে গেছে। ফেসবুকের বন্ধুদের বলছি, আপনাদের কথা দিয়েছিলাম যে আমরা লাইভে আসবো, এসেছি। তবে ছবিটা না খারাপ হওয়ার জন্য কিছু মনে করবেন না।
খাবো, চা খাবো, চা খেয়ে নাও।
দুটো ফোন থেকে লাইভ চলছে, একটা ইউটিউব বা ফেসবুক।
রান্না করবো,
চা এটা এটা করে তুমি সবজি বাজার করতে নিয়ে যাবে।
রান্না তোমার কাপড় ওইটা সিলিন্ডার রে।
এটা গ্যাস সিলিন্ডার।
প্লিজ চ্যানেলটা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইবার করবে এবং শেয়ার করবে, লাইক দেবেন। আমার মেয়েকে আশীর্বাদই করবেন যেন বড় হতে পারে এবং তোমাদের সামনে আসতে পারে অবশ্যই ভিডিও নিয়ে, এবং তোমাদের
খাও খাও, এই
করে নিতে।
বাবা ভয়েস খুলে গেছে।
দাও, আমি ভালো করে করি। হ্যাঁ
খাও চা খাও চা।
না, চা খেয়ে নিচ্ছি।
বাবা খাই।
বাবা করবে? তুমি চা করেছো?
তুমি চা করেছো?
আর কি রান্না করেছো?
বন্ধুরা দেখছেন আপনাদের, দাও দিদিকে খাইয়ে দাও।
দাদাকে দেবে না?
দাদা দিদি
বলো দেবো।
দেবো।
আর কি রান্না?
তুমি কি রান্না করতে ভালোবাসো?
শোনা, আমাদের কি রান্না হচ্ছে আজকে?
পছন্দ তুমি নাও, তোমার ওটাই পছন্দ, তাই ইচ্ছা করে রান্নাঘর কি নাম।
যাও খাইয়ে দিয়ে আসো, ফেলবে না, খাইয়ে
মুখে দিয়ে দাও, মুখে মুখে খাইয়ে দিতে হয়।
মুখে মুখে
তুমি কিছু বলবে তো? তোমার
তুমি খেয়ে নাও, ওটা খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করবে যাতে মানুষের মতো মানুষ
রান্না বসেছে তো কড়া
জোরে বলো,
হতে পারে।
না।
ফেসবুকে বলো, জোরে বলো।
বলো, জোরে বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে, দু বছর পূর্ণ হলো। আমার মেয়েকে তোমরা সবাই আশীর্বাদ করবে যাতে মানুষের মতো মানুষ হতে পারে। তুমি খুব বড় সোনা, কি হচ্ছে? চুপ করে বসে খেলা করো।
রান্না করে নেবে তো, এত পরামর্শ দিয়েছো।
না তুমি রান্না করো, রান্না করো, দেখবে কেকে পড়ে যাবে, মৌসুমি ধরবে। তুমি একটু আগিয়ে এসো না মৌসুমি, একটু আগিয়ে এসো।
তোমার রান্না করো, তোমার রান্না করে না, একটু রান্না করে না, তুমি রান্না করবে, রান্না করো তোমার।
তোমরা রান্না করে নাও।
কেকটা থাকো না, কেকটা।
এই করে করার উপরে।
বোম্বে, কেউ আরব, যে যেখান থেকেই দেখছো অবশ্যই কমেন্টে জানাও যে আমরা এই জায়গা থেকে দেখছি। হয়তো আমাদের চ্যানেল হয়তো ওরাই চালাবে। আমার মেয়ে এই দু বছরে পা দিল।
সোনা বলো,
একটু এসো মৌসুমি, এখানে এসো,
আমি নিয়ে আসছি, তুমি বলো বলো।
এখানে বলো, এখানে।
না, আপনার গাইসকে নাচ দেখে দাও তো একবার। তুমি কেমন নাচ করতে পারো একবার দেখে দাও তো, একবার নাচ
পারবে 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 পারবে, চেষ্টা করো, পারবে।
একবার নাচ
শোনা, বলো তোমার,
এসে পড়িয়ে দিয়ে এসো, এদিকে এসো।
গাইস, আমাদের সমস্যার জন্য আমরা ভিডিও দিতে পারছি না।
উল্টো দিকে লালটুকে নিয়ে যাবে, এদিকে এসো।
জোরে বলো।
ভিডিওগুলো দেখে বলবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে লাগে না লাগে। শোনা, ওটা গ্যাস সিলিন্ডার, ওটা খাই না তো। কি
আপনার
কিটা কিটা হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে।
কি হয়েছে বলো?
বছরে পা দিল ঋতিকা রান্নাঘর কি।
এটা
পেটে দাও, সবগুলো পেটে দাও। ওগুলো।
না না
দিদিকে দাদাকে দেবে না? এটা মাকে দিয়ে দাও।
হুম,
ঠিক আছে।
আসছে শোনাই পড়ে যাবে তো।
ওই আচ্ছা তোমার নিয়ে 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 না না এদিকে দুটো বেলুন।
একদম এদিকে আসবে না।
না তোমার বেলুন।
ঠিক আছে, এখানেই শেষ করছি। অবশ্যই যারা আমার চ্যানেলটা দেখছো বা দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন অবশ্যই, এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছো, এবং আমার চ্যানেলের ভিডিও দেখে কেমন লাগছে অবশ্যই জানাবে।
এই নাও, এই
আজকে আমার মেয়ে দু বছরে পা দিলো এবং তারই ছোট্ট করে একটা হ্যাপি বার্থডে করলাম আজকে।
অত বেলুন আছে তো না?
অবশ্যই তোমরা যদি সাথে থাকো অবশ্যই ভবিষ্যতে বড় করে করতে পারবো। অবশ্যই আশীর্বাদ করবেন যেন বড় হতে পারে তাড়াতাড়ি করে।
এই রে
দেখবি খেয়াল রাখবি, এখানে সামনে আছে।
কি হলো? মশা কামড়ে দিয়েছে ওখানে? একদম কোথায় আছে? না চুলটা নাও।